এদের কাজ হচ্ছে শুধু মুসলিমদের বিরুদ্ধে লাগা,
যে সঞ্জয় কুমার আরএসএস এর গোলামি করে,
অথচ বাংলার এমপিরা
কি আমাদের মাইনরিটি সংখ্যালঘুদের কোনো লিডারশিপ নেই।
মুখে ফেভিকুইক লাগিয়েছেন।
যদি আমাদের মাদ্রাসাগুলোকে তারা সন্ত্রাসবাদী আখ্যায়িত করতে চায়, আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলন করব। ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব সেই সংবিধানের উপরে চলে লড়াই করছে, আমরা তাকে সাধুবাদ জানাই। আর আমরাও এই বাংলার পিছিয়ে পড়া মুসলিম সমাজ, আমরাও বার্তা দিতে চাই, আগামী দিনে ইনশাআল্লাহ আমরা দেখিয়ে দেবো যে আপনাদের বিরুদ্ধে আইনতভাবে আমরা কলকাতা রাজপথ থেকে তথা সারা ভারতবর্ষ জুড়ে এর বিরুদ্ধে আন্দোলন হবে ইনশাআল্লাহ।
সর্বপ্রথম কথা হচ্ছে, যাকে তৈরি না করলে আল্লাহ পাক এই পৃথিবীকে তৈরি করতেন না। অর্থাৎ আমি যেটা বলতে যাচ্ছি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলতে যাচ্ছি। এবং এই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কেউ অপমানজনক কথা বলবে আর আমরা তার উম্মত হয়ে চুপচাপ ঘরে বসে থাকবো, এটা কোনোদিনও হয় না আর হতে পারে না। তাই আমরা পথে নেমেছি, ইনশাল্লাহ আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনে আমরা নামবো। এই জন্য আমাদের প্রতিনিধি, আমাদের ঊর্ধ্বতন যারা আসেন আজকের এই মঞ্চের, তেনারা রাজ্যপালের কাছে গিয়েছেন ডেপুটেশন জমা দেওয়ার জন্য, এবং আমরা সকলেই এখানে অপেক্ষা করছি ওনারা কি বার্তা নিয়ে আসছেন।
বিজেপি সরকার ও আরএসএস যেভাবে এইগুলো করছে, এইগুলো কি একেবারে কি মুসলিমদের সরিয়ে দেওয়ার চেষ্টা করছে?
দেখুন, বিজেপি আর আরএসএস এর তো কোনো কামই নেই, কোনো কাজ নেই, খেয়ে দিয়ে এদের কোনো কাজ নেই। এদের কাজ হচ্ছে শুধু মুসলিমদের বিরুদ্ধে লাগা, যেমন তিন তালাক লাগা, তিন তালাক মানে তিন তালাকের বিরুদ্ধে লাগা, তারপরে আপনাদের হিজাব নিয়ে মানে বরাবরে মুসলিমদের কিভাবে আক্রমণ করা যায় সেটাই চিন্তাধারা একমাত্র হচ্ছে বিজেপির কাজ। হয়তো এনারা ভুলে গেছে ইসলাম কথার মানে হচ্ছে হলো শান্তি, অর্থাৎ আমরা শান্তিতে বিশ্বাসী। আমরা এই ছোট মঞ্চ থেকে ওদের আজকে বার্তা দিতে চাচ্ছি যে আমরা ইসলামপন্থী লোক, ইসলাম কথার মানে হচ্ছে শান্তি, শান্তি প্রতিষ্ঠা করাই হচ্ছে আমাদের কাজ। আমরা সংবিধানের উপর আস্থা রেখে আমরা চাচ্ছি শান্তি শৃঙ্খলাভাবে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা যাতে কোনো রকম প্রোপাগান্ডা না ছড়াই বা কোনো রকম প্রোপাগান্ডায় কান না দেই, এই দিক দিয়ে এই সরকারকে যথেষ্ট ভূমিকা পালন করতে হবে। এর জন্য বিজেপি সরকারের উচিত এই সমস্ত প্রোপাগান্ডা না ছড়ানো।
মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছ থেকে যারা ভোট নিয়ে পার্লামেন্টে যাচ্ছে এবং মুসলিম সম্প্রদায়ের মানুষের তো তারা ভোট নিয়ে পার্লামেন্টে যাচ্ছে, এবং এই যে মুসলিম বিরোধী যেভাবে কথাবার্তা বলছে আমাদের রাজ্যে যে সরকার আছে, তিনি এই বিষয়ে কোনো প্রতিবাদ করছেন না এবং বিরোধিতা করছেন না, তাহলে কি বলবেন?
দেখুন, গত লোকসভায় আমার বাংলা থেকে, যদিও আমার বলার ইচ্ছে নেই তবু বলতে বাধ্য হচ্ছি যে সামনে একটা বিজেপি সরকার ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে আনলেন, অথচ বাংলার এমপিরা যাদেরকে আমরা ভোট দিয়েছি তারা বরাবরই চুপ, কোনো রকম মুখ খুলছেন না। আমার মনে হয় তারা মুখে ফেভিকুইক লাগিয়েছেন। আমার যতদূর বিশ্বাস এদের উচিত ছিল এই ওয়াকফ সম্পত্তি নিয়ে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের এগেনস্টে কথা বলা, পার্লামেন্টে আওয়াজ তোলা। শুধু একজনকেই আমি আওয়াজ তুলতে দেখেছি, তেনার নাম হচ্ছে ব্যারিস্টার আলহাজ আসাদুদ্দিন ওয়াইসি সাহেব। তাছাড়া সবাই চুপ। কেন? বাট why, তারা কেন চুপ? এটাই আমার ভাবাচ্ছে আমাকে। এ প্রপার্টি ওয়াকফ হচ্ছে আল্লাহর রাস্তায় দান করা প্রপার্টি। যে প্রপার্টি, যে সম্পদের দ্বারা আজকে গরিব মানুষ উপকৃত হচ্ছে। আমরা করোনার সময় দেখেছি এই সম্পত্তি থাকার কারণে আমরা অডেল হারে তাদের গরিব মানুষের পাশে দাঁড়াইতে পেরেছি।
মূলত হচ্ছে আজকে মুসলিম সমাজ, মাইনরিটি সমাজ, যাদেরকে আমরা ভোট দিয়ে গদিতে বসিয়ে রেখেছি, তারা আমরা আমাদের স্বাধীনতার পর থেকে দেখেছি তারা সবসময় ব্রাহ্মণ্যবাদীকে প্রাধান্য দিয়েছে। আর আমরা এই মুসলিম মাইনরিটি সমাজ মানে গোলামে পরিণত হয়েছে। আজকে আমরা দেখে আসছি তারা আমাদের উপরে টর্চার করতে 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 আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে। তারপরেও আমরা সজাগ হচ্ছি না, তারপরেও আমরা প্রতিবাদ করতে শিখছি না। ফলে আজকে আমরা দেখছি নানান ইস্যু নিয়ে তারা 3 তালাক বিল থেকে শুরু করে ওয়াকফ প্রপার্টি থেকে শুরু করে মানে হিজাব থেকে শুরু করে আরও নানান ইস্যু একের পর এক আমাদের উপরে চাপিয়ে দিয়ে আমাদেরকে কোণঠাসা করে রাখছে। আর যাদেরকে আমরা ক্ষমতায় রেখেছি, এই মুসলিম ভোট ব্যাংক যাদেরকে আমরা দিয়ে আজকে ক্ষমতায় রেখেছি, তারা একদম নিশ্চুপ হয়ে আছে। আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছি, কারণ আমাদের আজকে লিডারশিপ নেই বলে। আজকে যদি আমরা দেখি ভারতবর্ষের মধ্যে হিন্দুদের লিডারশিপ আছে, আমরা দেখেছি যারা পাঞ্জাবি তাদের লিডারশিপ আছে, যারা খ্রিস্টান তাদের লিডারশিপ আছে, প্রত্যেকটা কমিউনিটির মানুষের লিডারশিপ আছে। একমাত্র সারা ভারতবর্ষ জুড়ে যদি আমরা দেখি আমাদের মাইনরিটি সংখ্যালঘুদের কোনো লিডারশিপ নেই। ফলে আজকে যারা ক্ষমতায় আছে আমাদের ওপরে যেমন খুশি তেমন অত্যাচার করছে। আর তারা দেখে নিয়েছে মাইনরিটি সমাজ কখনো একতাবদ্ধ হবে না, এরা কোনোদিন লিডারশিপ তৈরি করতে পারবে না, ফলে আমরা মার খাচ্ছি।
রীতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় উত্তাল যে কেন্দ্রীয় সরকার বান্দি সঞ্জয় কুমার তিনি মন্তব্য করেছেন যে মুসলিমদের মাদ্রাসাতে জঙ্গি সংগঠন বাড়ছে এবং দেশের পক্ষে নাকি ক্ষতিকারক, কি বলবেন?
গান্ধী সঞ্জয় কুমারকে এখান থেকে একটা বার্তা দিতে চাই, যে সঞ্জয় কুমার আরএসএস এর গোলামি করে বর্তমানে আরএসএস এর দালাল যে বিজেপি, বর্তমানে যে তারা তাদের প্রপাগান্ডায় দেশকে চালাচ্ছে, সেই আরএসএস চারটি পড়া আরএসএস ও সেই সঞ্জয় কুমারকে বলতে চাই, আপনাদের জানা দরকার আছে, মাদ্রাসা থেকে লক্ষ লক্ষ মাওলানা, মুফতি, হাফেজ, কারি তানাদের বলিদানে, তানাদের শহীদানের ভিত্তিতে এই দেশ স্বাধীন হয়েছে। আজকে মাদ্রাসা একটা সব থেকে বড় মানে তানাদের অবদান ছিল এই দেশ স্বাধীনতার পিছনে। আমরা যে স্বাধীন দেশে বসবাস করছি, এই দেশ স্বাধীন আমরা এমনি করিনি, এই দেশ স্বাধীন আমরা ওলামাদের ওই মাদ্রাসার বহু বড় ভূমিকা ছিল বলেই আজকে এই স্বাধীন দেশে আমরা বসবাস করছি। আর সেই আরএসএস এর চারটি, সেই আরএসএস এর গোলাম সঞ্জয় কুমারেরও জানা দরকার আছে, সে ওই দেশে বসবাস করছে। ফলে যদি তারা এইরকম আরও যদি আমাদের মাদ্রাসাগুলোকে তারা সন্ত্রাসবাদী আখ্যায়িত করতে চায়, আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলন করব আর দেখিয়ে দিতে চাই এই দেশ সংবিধানের উপরে চলে, এই দেশ কোনো মানুষের সন্ত্রাসবাদী আখ্যায়িতের উপরে দেশ চলে না। একমাত্র সংবিধান আমাদের হাতিয়ার, যেটা বর্তমানে ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব সেই সংবিধানের উপরে চলে লড়াই করছে। আমরা তানাকে সাধুবাদ জানাই। আর আমরাও এই বাংলার পিছিয়ে পড়া মুসলিম সমাজ, আমরাও বার্তা দিতে চাই, যদি এইরকম কথা থেকে আপনারা বিরোধিত না হন, আগামী দিনে ইনশাআল্লাহ আমরা দেখিয়ে দেবো যে আপনাদের বিরুদ্ধে আইনতভাবে আমরা কলকাতা রাজপথ থেকে তথা সারা ভারতবর্ষ জুড়ে এর বিরুদ্ধে আন্দোলন হবে ইনশাআল্লাহ।
বেশ, আপনার নাম?
আমি বঙ্গীয় মাইনরিটি প্রতিবাদী মঞ্চের একজন কার্যকারী সদস্য। আজকে এই সমস্ত ইস্যুর বিরুদ্ধে কলকাতা রাজপথে এই প্রতিবাদ আন্দোলনে আমি সামিল হয়েছি, আর আমি এই প্রতিবাদী মঞ্চকে নিয়ে আগামী দিনে এগিয়ে যেতে চাই। আমার নাম সজিউদ্দিন মণ্ডল।